সোমালিল্যান্ড সোমালিয়ার একটা বিচ্ছিন্ন অংশ। উনিশশো একানব্বই সালে যখন সোমালিল্যান্ডে বা সোমালিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়, তখন সোমালিল্যান্ডের এক গোত্র প্রধান পুরো অঞ্চলকে তাদের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। এরপরে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর কেটে গেলেও কোনো রাষ্ট্র বা কোনো জাতিসংঘ রিকগনাইজ রাষ্ট্র সোমালিল্যান্ডকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি এবং জাতিসংঘ এটাকে মেনে নেয়নি কখনো। কিন্তু হঠাৎ করে গত দুই তিন দিন আগে ইসরায়েল সোমালিল্যান্ডকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দেয়। আর এই রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরপরই মিশর, তুরস্ক, সৌদি আরব সহ আরও কিছু রাষ্ট্র এটার নিন্দা জানায়। এর পাশাপাশি আফ্রিকান দেশগুলো এটার কঠোর ভাষায় নিন্দা জানায় এবং বলে এটা অনেক বিচ্ছিন্নতাবাদী বা অনেক বিচ্ছিন্নতা গোষ্ঠীকে এই ধরনের পদক্ষেপ নিতে বাধ্য করবে। কিন্তু এতে ইসরায়েল পিছনে সরে আসেনি। ইসরায়েলের পেছনের লাভ কি এটাতে? ইসরায়েল অ্যাকচুয়ালি সোমালিল্যান্ডে যেটা করতে চাচ্ছে সেটা হচ্ছে, সোমালিল্যান্ড এমন একটা গুরুত্বপূর্ণ অবস্থানে অবস্থান করছে, সেখানে যদি তাদের নিজেদের অবস্থান তৈরি করা যায়, সেখান থেকে ইয়েমেনকে শায়েস্তা করা যাবে, গালফ অফ অ্যাডেন কন্ট্রোল করা যাবে, তারপর হচ্ছে মিশরকে শায়েস্তা করা যাবে সুয়েজ খালের এগেনস্টে, তারপর হচ্ছে পুরো মিডল ইস্ট তাদের নখদর্পণে রাখা যাবে। এই কারণে ইসরায়েল চাচ্ছে, যেহেতু সোমালিয়ায় তুরস্ক শক্তিশালী একটা অবস্থান নিয়ে আছে, এইটাকে চ্যালেঞ্জ করে সোমালিল্যান্ডে ইসরায়েলের একটা শক্তিশালী অবস্থান করতে। আর এতে সবচেয়ে বেশি সহযোগিতা করছে সংযুক্ত আরব আমিরাত এবং ইথিওপিয়া। ইসরায়েলকে সবচেয়ে বেশি সহযোগিতা করছে সংযুক্ত আরব আমিরাত, ইথিওপিয়া পার্সিয়ালি সহযোগিতা করছে, কিন্তু ইসরায়েল কোনো কিছু তোয়াক্কা না করে সরাসরি সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিয়ে দিয়েছে এবং সোমালিল্যান্ডে তাদের সামরিক ঘাঁটি করার একটা পরিকল্পনা করছে। আর এই পরিকল্পনার মাধ্যমে তারা চাইছে ইয়েমেনের যে হুতি গোষ্ঠী হুতি গোষ্ঠী আছে, হুতিদের দমন করতে বা হুতিদের শায়েস্তা করতে। এর পাশাপাশি সোমালিল্যান্ড এমন একটা গুরুত্বপূর্ণ অবস্থায় অবস্থানে অবস্থান করে, যেখানে জিবুতি জিবুতিতে পৃথিবীর অনেক দেশের জাহাজ নোঙর করে, অনেক দেশের জাহাজ নোঙর করে। সোমালিল্যান্ড এতটা গুরুত্বপূর্ণ একটা অবস্থানে অবস্থান করে, এখান থেকে বসে পুরো মধ্যপ্রাচ্যকে নখদর্পণে রাখা যাবে। আর কিছুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের দুই হাজার পঁচিশ সালের ডক্ট্রিন প্রকাশ করে। আর এই ডক্ট্রিন প্রকাশের পরপরই মোটামুটি আলোচনা শুরু হয়ে যায় যে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য থেকে চলে যাবে। আর যদি মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য থেকে চলে যায়, সেক্ষেত্রে দায়িত্ব কাদের হাতে দিতে পারে বা দায়িত্ব কাদের হাতে যেতে পারে?
এটা নিয়ে খুব কম্পিটিশন চলছিল। আর এর মধ্যে যে ইসরায়েল থাকবে এটা মোটামুটি নিশ্চিত ছিল, কিন্তু এর মধ্যে সংযুক্ত আরব আমিরাত চাচ্ছে যাতে সৌদি আরব না থাকে, বা আব্রাহাম অ্যাকর্ডে যারা সাইন করেছে তাদেরকে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চল কন্ট্রোলে রাখতে চাচ্ছে। এর মধ্যে রয়েছে কে কে? এর মধ্যে রয়েছে ইসরায়েল, এর মধ্যে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, এর মধ্যে রয়েছে মরক্কো, এর মধ্যে রয়েছে বাহরাইন। এই কয়টা দেশকে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের আধিপত্য ধরে রাখতে চাইছে। যদিও সৌদি আরব, কাতার মার্কিন যুক্তরাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ বন্ধু, কিন্তু সৌদি আরব কাতারকে দিয়ে অত বেশি কাজ করাতে পারছে না সংযুক্ত আরব আমিরাতকে দিয়ে যত বেশি করাতে পারছে। যেমন সংযুক্ত আরব আমিরাতকে দিয়ে এই সোমালিল্যান্ড, তারপর হচ্ছে সুদানে যেই বিচ্ছিন্নতা গোষ্ঠী আছে, বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আছে, তাদেরকে কন্ট্রোল করাচ্ছে। তারপর হচ্ছে ইয়েমেনে S T C, Southern Transitional Council, তাদেরকেও সংযুক্ত আরব আমিরাতকে দিয়ে কন্ট্রোল করাচ্ছে, বা ইয়েমেনের একটা বড় অংশ সেই এসটিসি দখল করে আছে। আর তাদের সমর্থন দিচ্ছে কে? একক সমর্থন দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত, তাদের ব্যাপক অস্ত্র দিচ্ছে। সৌদি আরব, সৌদি আরবের বর্ডারে থাকা সত্ত্বেও, বিশাল বর্ডার থাকা সত্ত্বেও সৌদি আরব তাদের যেই সমর্থক সমর্থন, তাদের সমর্থন দিয়েও ইয়েমেনকে বাঁচাতে পারছে না এসটিসির হাত থেকে। মোটামুটি ইয়েমেন থেকে সৌদি আরবকে একদম বের করে দেওয়ার দ্বার প্রান্তে। আর সংযুক্ত আরব আমিরাত চাইছে সৌদি আরবের প্রভাব খর্ব করে সে ওই অঞ্চলের শক্তি হয়ে যেতে, বা আমেরিকা যাওয়ার পরে ওই অঞ্চলের দায়িত্ব নিজে নিতে। আর এর মধ্যে মূল ভূমিকা পালন করছে ইসরায়েল। ইসরায়েল সংযুক্ত আরব আমিরাতকে দিয়ে সুদানে, ইয়েমেনে গণহত্যা চালাচ্ছে। তারপর হচ্ছে লিবিয়াতে ওই দিক থেকে আহ হাফতার হাফতারের সাথে হচ্ছে সম্পর্ক করছে। হাফতারের সাথে সম্পর্ক করার পাশাপাশি আহ মোটামুটি পুরো অঞ্চলটাকে নিজেদের আয়ত্তে আনার চেষ্টা করছে। এখানে মরক্কো আছে, বাহরাইন আছে, এরা কম প্রভাব বিস্তার করলেও সংযুক্ত আরব আমিরাত এবং ইসরায়েল চাচ্ছে পুরো অঞ্চলটাকে নিজেদের করে পেতে বা নিজেদের কন্ট্রোলে রাখতে। এখানে সৌদি আরব রয়েছে, তুরস্ক রয়েছে, তাদেরকে কোণঠাসা করে তারা তাদের নিজেদের প্রভাব বিস্তার করতে চায়। সোমালিল্যান্ড শুধুমাত্র ইসরায়েলের কিছু লক্ষ্য পূরণ নয়, সোমালিল্যান্ড সৌদি আরব এবং তুরস্ককে চাপ প্রয়োগেরও একটা মাধ্যম। সোমালিল্যান্ডে যখন ইসরায়েল চলে আসবে তখন সৌদি আরবের ওপর সৌদি আরবের ওপর একটা এক্সট্রা চাপ থাকবে যে ইসরায়েল তাদের আরো কাছে চলে এসেছে এবং তাদের আশেপাশে যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো আছে তাদেরকে তারা আরো সহজে সহায়তা দিতে পারবে।
এমন একটা পরিবেশ তৈরি করতে চাচ্ছে ইসরায়েল। আর যদি এটা আসলেই হয়ে যায়, এবং এর পাশাপাশি ইসরায়েল চাচ্ছে এসটিসিকে একটা স্বাধীন ভূখণ্ড দিয়ে একটা রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে ইয়েমেনের মধ্যে। ইয়েমেনে এসটিসি যেই জায়গাটুকু দখল করে আছে সেই জায়গাটুকুকে স্বাধীন ঘোষণা করতে চাচ্ছে ইসরায়েল আর সংযুক্ত আরব আমিরাত। এটা নিয়েও নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনা করছে। আর যদি এমনটা হয় সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যে অশান্তি লেগেই থাকবে। যেটা পেছনে চলে গেছে তার চেয়েও বড় অশান্তি সামনে চলে আসবে, মধ্যপ্রাচ্যে শান্তি আসা ইম্পসিবল হয়ে পড়বে। আর মার্কিন যুক্তরাষ্ট্র চলে গেলে এখানে বিশৃঙ্খলা আরও বেড়ে যাবে। তাই বলা যায় ইসরায়েল মোটামুটি শক্তিশালী পরিকল্পনা নিয়ে ইসরায়েল আর আরব আমিরাত মধ্যপ্রাচ্যকে অশান্ত করার জন্য সামনে এগিয়ে যাচ্ছে। এই হচ্ছে সোমালিল্যান্ড স্বীকৃতি দেওয়ার অ্যাকচুয়াল কারণ। তাহলে আজ রাখছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।